আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা ইতিপূর্বে আবেদন করেছেন তারা পুনরায় আবেদন করবেন না এবং যারা আবেদন করতে পারেননি বয়স সীমার কারণে তারা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পদ সংখ্যা রয়েছে। সর্বশেষ যেটি পদ রয়েছে চেইনম্যান, বেতন গ্রেড বিশ, আট হাজার পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একশো পঁয়তাল্লিশটি এবং এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে আরও অনেকগুলো পদ রয়েছে। অফিস শাখা আপনি আবেদন করতে পারবেন। বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একশো বিরাশিটি এবং এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এই দুইটি পদ ব্যতীত বাকি যে সমস্ত পদ রয়েছে সেই সমস্ত পদে অবশ্যই আপনাকে কম্পিউটারের স্কিল থাকতে হবে। যদি কম্পিউটারের দক্ষতা না থাকে তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। আপনি যদি সম্পূর্ণ সার্কুলারটি পেতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও ডেসক্রিপশনে বক্সে থাকা ফেসবুক গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে ফেসবুকে যুক্ত হয়ে আমাদের এই সার্কুলারটি দেখতে পারেন এবং আরও অনেকগুলো সার্কুলার রয়েছে, সেখানে সবগুলোই আপনি পাবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।